নির্মাতা অনন্য মামুনের বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়া সহ একাধিক অভিযোগ এনেছেন অভিনেত্রী এলিনা শাম্মি। বুধবার রাতে প্রথমে ফেসবুকে নাম প্রকাশ না করে একজন নির্মাতার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসেন তিনি। শাম্মি লেখেন, যে নির্মাতা সাবেক সরকারের আমলে দালালি, চাটুকারিতা, তোষামাদি করে টিকে থেকেছে, শিল্পীদের দিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক দেয়নি, তার মুখে নীতিবাক্য মানায় না। কথার ফুলঝুরি ছড়িয়েছে সবসময়, চাপাবাজিতে সে বদ্ধপরিকর। নির্মাতাকে চাটুকার দালাল বলে সাবধান হওয়ার পরামর্শ দিয়েছেন অভিনেত্রী। এলিনা শাম্মির এমন পোস্টের পর মন্তব্যের ঘরে সেই পরিচালকের নাম জানতে চান অনেকেই। ওই রাতেই অনন্য মামুন লেখেন, একজন অদক্ষ অভিনেতা আমার সিনেমায় কাজ না করতে পেরে এমন গভীর ষড়যন্ত্রে লিপ্ত। টিজারে নিজের মুখটা না দেখতে পারাই কি কষ্ট? এরপরেই অনেকে ধারণা করেন অনন্য মামুনের বিরুদ্ধেই এমন পোস্ট দিয়েছেন এলিনা শাম্মি, কারণ মুক্তির অপেক্ষায় আছে মামুনের দরদ। এ বিষয়ে যোগাযোগ করা হলে বিষয়টি স্বীকার করে এলিনা শাম্মি গণমাধ্যমকে বলেন, দরদ সিনেমায় ভারতে ১৯ দিন শুটিং করেছি। মামুন আমাকে মাত্র ১৬,০০০ টাকা দিয়েছে। বাকি টাকা চাইলেই ক্রাইসিসের কথা জানান। রেডিও সিনেমাতেও আমাকে কোনো পারিশ্রমিক দেননি তিনি। এমনকি কয়েক বছর আগে মুক্তি পাওয়া কসাই সিনেমার সব পারিশ্রমিক বুঝে পাইনি। এতদিন কেন চুপ থেকেছেন এমন প্রশ্নের উত্তরে এলিনা বলেন, দরদ সিনেমার জন্য কোনো কথা বলিনি, ভেবেছি কথা বললে সিনেমার ক্ষতি হবে। এছাড়া অনন্য মামুনকে আমার নিজের ভাইয়ের মতো মনে করি। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি আমাকে ন্যায্য পাওনাটুকু দেননি। উল্টো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান আমি নাকি অদক্ষ অভিনেতা। আমি কখনোই লবিং করে কাজ করিনি। আমার যোগ্যতা বলেই তিনি তার কয়েকটি সিনেমায় অভিনয় করিয়েছেন আমাকে। আর টিজারে দেখা যায়নি বলে আমার কষ্টের কথা বললেন। হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি। আমি গুরুত্বহীন কোনো চরিত্রে অভিনয় করিনি যে আমাকে রাখা যাবে না। আমি তো নায়িকা নই, আমি তো চরিত্রাভিনেতা। আমার তো কাজ দিয়েই এগিয়ে যেতে হয়। এলিনা শাম্মি আরও বলেন, এবারই প্রথম নয়, পারিশ্রমিক নিয়ে অনন্য মামুন কী করেন তা প্রায় সব শিল্পীই জানেন। উনি এসব জেনে বুঝেই করেন। তিনি আপাদমস্তক একজন ব্যবসায়ী। আমি অন্য পরিচালকদের সঙ্গেও কাজ করেছি। অনন্য মামুনের মধ্যে পরিচালকের কোনো ছাপই পাইনি। তার মধ্যে সবসময় ধান্দাবাজি করার পায়তারা কাজ করে। এলিনা জানান, ফেসবুকে স্ট্যাটাসের পর পাওনা বুঝে নেওয়ার জন্য ডেকেছেন মামুনের সহকারী। এলিনা বলেন, তার অফিসে গিয়ে টাকা আনতে আমি নিরাপদ বোধ করছি না। এছাড়া স্ট্যাটাস দেওয়ার পর অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করছে, তারাও মামুনের কাছে টাকা পায়। আমাদের সবার পারিশ্রমিক বুঝিয়ে দিতে হবে।